নিজেকে নিজে অনেক বেশি অবহেলা করে ফেলেছি, অন্যকে প্রাধান্য দিতে গিয়ে নিজেকে ছোট করে ফেলেছি বহুবার। অন্যের ভালো থাকার কথা চিন্তা করে নিজের ভালো থাকাটাই ভুলে গেছি। কত শত চাওয়া পাওয়া, দুঃখ কষ্ট, ইচ্ছে নিজের মধ্যে চাপিয়ে রেখে নিজের সাথে নিয়ে পাহাড় সমান অন্যায় করেছি। আর পারছি না। তবে একটা কথা বলি, আমার না হওয়া ভালোবাসা, আমার প্রতি সেকেন্ডে যে কষ্ট পাচ্ছি, আমার আল্লাহ সহ্য করতে না পেরে তার 1%ও যদি তোমাকে দেয়, তুমি সহ্য করতে পারবে না। অনেক ভালোবেসেছিলাম। ভালো থেকো আমার না হওয়া ভালোবাসা। আমি নিজেকে সরিয়ে নিচ্ছি আপনার জীবন থেকে। পৃথিবীর সর্বসুখ তোমার হোক। একদিন তুমিও আফসোস করবা যখন বুঝবা আমার মতো করে কেউ তোমার ভালোবাসতে পারবে না, তখন তোমার খুব আফসোস হবে। যখন বুঝবা স্বার্থের এই দুনিয়ায় কেউ তোমারে একজন নিঃস্বার্থভাবে ভালোবাসত, তখনও তুমি আফসোস করবা। যখন তুমি টের পাবা কেউ তোমারে পাওয়ার লাইগা রাত বেরাতে খোদার কাছে প্রার্থনা করত, তখন তুমি আফসোস করবা। তবে তখন খুব দেরি হয়ে যাবে। জানো তো, আমি তোমাকে ছাড়া বাঁচতে শিখে যাব। তোমার পরিবর্তন আমাকেও পরিবর্তন করে ফেলবে। তখন আমি আর তোমাকে চাইব না। মানুষ কোনো কিছুর থেকে মুখ ফিরিয়ে নিলে সেদিকে আর ভুলেও তাকায় না। তুমি দুনিয়ার সব সুখ পাওয়ার পরেও আফসোস করবা যখন কোনোখানে আমার মতো ভালোবাসার মানুষ পাইবা না, তখন তোমার আফসোস করতে হবে। আমি তোমাকে ভালোবাসি এটা কখনো মিথ্যে ছিল না, এটা ছিল তোমার প্রতি আমার প্রেম। কখনো কি বুঝতে পারবে আমার এই অসীম ভালোবাসা? না, বুঝতে তুমি পারবে না। কখনো বুঝতে পেরেছিলে একটি মানুষের প্রতি মানুষের মায়া? এগুলো যদি তুমি বুঝতে তাহলে কখনো ছেড়ে যেতে না। যখন বুঝবা কেউ তোমার দুনিয়ার সব কিছুর বিনিময়ে চাইতো, তখনও তুমি আফসোস করবা। যখন তুমি বুঝবা আমি আর তোমাকে চাই না, তখন তুমি ঠিকই আফসোস করবা। সময় থাকতে মূল্য দিতে জানতে হয়। হারিয়ে গেলে আফসোস করে কোনো লাভ হয় না। মানুষ নিজেকে একবার পরিবর্তন করে ফেললে তাকে আবার আগের মতন করে ফিরে পাওয়া যায় না।